ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك واغننا بفضلك عمن سواك. يا رب العالمين, তোমার সেই দরবারে দুই হাত করে উত্তোলন করেছি গো মালিক। তুমি আমাদের রব, তুমি আমাদের খালিক, তুমি আমাদের সত্তার, তুমি আমাদের গফফার। আল্লাহ, আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে দাও। রব্বুল আলামিন, এক লক্ষ কুড়ি হাজার টাকার আশপাশে এক লক্ষ কুড়ি হাজার টাকার উপরে কালেকশন হয়ে গিয়েছে অল্প টাইমের মধ্যে। আল্লাহ, যে সমস্ত ব্যবসা ভাইরা মা ও বোনেরা এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজার টাকার উপরে দান করেছে, আল্লাহ তাআলা তুমি এই দিনের বেলায় প্রোগ্রামকে কবুল করে নাও। এই দানের ওসিলায় রব্বুল আলামিন প্রতিটা ব্যক্তিদের যিনারা হাত উত্তোলন করেছে, অনেকেই উপস্থিত আছে, তেনাদের সঠিক মাকসুদগুলোকে পূরণ করিয়ে দাও। রব্বুল আলামিন, কেউ এক হাজার টাকা দান করেছে, কেউ একশো টাকা দান করেছে, কেউ কুড়ি হাজার টাকা দান করেছে, আবার কেউ দশ হাজার টাকা দান করেছে। এই দান অল্প অল্প দান বলে হেলা করিও না। এই দানগুলোকে কবুল করে নিয়ে যে সমস্ত ব্যক্তিরা হাত উত্তোলন করেছে, তোমার গায়েবী খাজানা থেকে যেগুলো প্রয়োজন সকলে সেগুলো মিটিয়ে দাও। হে রব্বুল আলামিন, হযরত আদম থেকে হযরত হাওয়া থেকে যত নবী রাসূল সিদ্দিক মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তিনাদের কবরকে নাজাত দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করিয়ে দাও। হে রব্বুল আলামিন, মা ও বোনেরা অনেকেই টাকা দান করেছে, তিনাদের কবরকে তিনাদের আত্মীয় স্বজন যিনারা চলে গিয়েছে, বাবজা ভাইয়েরা যিনারা হাত উত্তোলন করেছে, অনেকের বাবা চলে গিয়েছে, অনেকের মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেকের আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তিনাদের কবরকে নাজাত দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করিও। হে রব্বুল আলামিন, এই কবরবাসী, এই কবরস্থানে অনেক বাবজা ভাইয়েরা, পাশে কবরস্থান, এই কবরস্থানে অনেক মুরব্বিয়ানে কিরাম, অনেক অর্থ সম্পদের মালিক ব্যক্তিরা শুয়ে আছে। রব্বুল আলামিন, অনেকের সন্তানকে ছেড়ে, অনেকের আত্মীয় স্বজনকে, সকলকে আমাদের এই কবরে যেতে হবে। রব্বুল আমাদের এই কবরের মধ্যে যে সমস্ত ব্যক্তিবর্গরা শুয়ে আছে তিনাদের কবরকে নাজাত দিয়ে জান্নাতের ঘর বানিয়ে দাও, তিনাদের কবরকে জান্নাতের প্রশস্ত করে দাও, তিনাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তিনাদের কবরে জান্নাতের হাওয়া চালিয়ে দাও। রব্বুল আলামিন, যে সমস্ত বাচ্চা ভাইরা, যুবক ভাইরা, বাচ্চা বাচ্চা কচি বাচ্চারা, মুরব্বীরা হাত উত্তোলন করেছে, মা ও বোনেরা হাত উত্তোলন করেছে গো আল্লাহ, সেই সমস্ত ব্যক্তিদের যারা অসুস্থ আছে তেনাদেরকে সুস্থ মুস্তাজিলা কামিলা শিফায়েত দান করো। রব্বুল আলামিন, আমাদেরকে অনেকে দোয়ার জন্য বলেন, হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন। ও আল্লাহ, সকলের নেক মাকসাদগুলোকে পূরণ করিয়ে দাও। রব্বুল আলামিন, এই মসজিদের কাজের জন্য এই প্রোগ্রাম করা হয়েছে। রব্বুল আলামিন, পঁচিশ তারিখ গতকালকে সারাদিন প্রোগ্রাম হয়েছে, আজকে আখরি মোনাজাতের মাধ্যমে প্রোগ্রাম শেষ হচ্ছে। এই প্রোগ্রামকে দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, অনেক উলামায়ে কেরাম হাদিস এবং কোরআন থেকে আলোচনা করেছে, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে রব্বুল আলামিন তিনাদের আমলগুলো, তিনাদের বক্তব্যগুলো কবুল করে নাও এবং আমাদের প্রতিটি যুবক, প্রতিটি মুরব্বী, প্রতিটি বাবজা ভাইদেরকে আমল করার তৌফিক দান করো। আমাদের সকলকে আমল ইমানদার, প্রকৃত ইমানদার বানিয়ে দিও। রব্বুল আলামিন, সারা পৃথিবীতে জালিম বাদশা থেকে, জালিমদের হাত থেকে মুসলিমদেরকে হেফাজত করো। এই এস I R নামক ফিতনা থেকে, এস I নামক হয়রানি থেকে আমাদের মুসলিম জাতিকে হেফাজত করো। রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, তুমি বলেছো মুসাফিরের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই মুসলিম জাতিকে হয়রানির শিকার করানো হচ্ছে। বিশাল বড় একটা ভারতবর্ষে মুসলিমদেরকে নিয়ে চক্রান্ত চলছে। আল্লাহ, তুমি মুসলিমদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, খাস করে আমাদের বেলডাঙ্গা মুর্শিদাবাদের মানুষকে হেফাজত করো। প্রতিটি জেলার, প্রতিটি রাজ্যের, প্রতিটি দেশের মুসলমানদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি হবে। রব্বুল আলামিন, দশ এগারোই ফেব্রুয়ারি কাজ শুরু হবে। এই বাবরি মসজিদকে তুমি দিনের জন্য কবুল করে নিও। রব্বুল আলামিন, এই বাবরি মসজিদের পিছনে অনেকে আপনার জুলুম করার চেষ্টা করছে, অনেকে না হওয়ার জন্য চক্রান্ত করছে। রব্বুল আলামিন, সকলকেই জালিমদের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, এগারোই ফেব্রুয়ারি বাবরি মসজিদকে তুমি দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, ভিন রাজ্যে উড়িষ্যাতে বিভিন্ন রাজ্যে গিয়ে আমাদের মুর্শিদাবাদের মুসলমানরা নির্যাতন হচ্ছে, তাদেরকে হেফাজত করো। আলাউদ্দিন নামে একজন ভাইকে ঝাড়খণ্ডে হত্যা করে খুন করে পাঠিয়ে দিল আমাদের মুর্শিদাবাদে। আলাউদ্দিন ভাইকে জান্নাতের শহীদ মর্যাদা দান করো। রব্বুল আলামিন, আনিসুর রহমান ভাইকে এরকম হত্যাকাণ্ডে হত্যা করে আপনার নির্মম হত্যা করে পাঠিয়ে দিল মুর্শিদাবাদে। রব্বুল আলামিন, প্রতিটা রাজ্যে, প্রতিটা জেলাতে মুসলিমদেরকে জুলুমের শিকার হতে হচ্ছে, মুসলিমদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে। রব্বুল আলামিন, আমি মুসাফির, আমি গোলাম মুরসালিন তোমার সেই দরবারে দুই হাত করে উত্তোলন করছি গো আল্লাহ। প্রতিটি জেলাতে প্রতিটি মুসলমানের নরনারীকে তুমি হেফাজত করিও।
রব্বুল আলামিন, তোমার ফেরেশতার মাধ্যমে তোমার গায়বে খাজনা থেকে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেগুলো মিটিয়ে দাও। হে রব্বুল আলামিন, আমার প্রতিষ্ঠান জনকল্যাণ মডার্ন মিশনে আল্লাহ কবুল করে নাও এবং টু থেকে টেন পর্যন্ত যে সমস্ত ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে রব্বুল আলামিন, বাংলা শিক্ষা, ইংলিশ শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষা, ইসলামিক কালচার, এনাদেরকে সকলকে শিক্ষায় শিক্ষিত করে মুসলিম সমাজকে শিক্ষার মধ্যে আপনারা আগিয়ে দাও। রব্বুল আলামিন, এই ভারতবর্ষে একদিন কলমার পতাকা উড়বে। তোমার নবী বলেছেন তুমি এই ভারতবর্ষে কলমার পতাকা উড়িয়ে দাও। রব্বুল আলামিন, এই ভারতবর্ষকে বর্ষকে সমস্ত ফিতনা থেকে, সমস্ত জালিমের জুলুম থেকে আমাদের মুসলিম জাতিকে হেফাজত করো। রব্বুল আলামিন, যেগুলো চাইলাম সেগুলো দান করো, যেগুলো চাইতে বাকি থাকলো তার মধ্যে ভালাইগুলো কবুল করো, সমস্ত খারাপ থেকে হেফাজত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন সকলে আমার সাথে মুসাফা করে যাবেন।